রিপোর্টেড ভার্ব যদি
ওয়ালাইকুম আসসালাম। এই তো অফিসে আছি, অনলাইনে ক্লাস হয় এখানে।
রিপোর্টেড ভার্ব যদি past tense হয়,
আসুন।
রিপোর্টেড ভার্ব যদি past tense হয়, তাহলে রিপোর্টেড স্পিচে টেন্সের বা ভার্বের পরিবর্তন নিম্নরূপ, ভার্ব বা টেন্সের পরিবর্তন নিম্নরূপ। এই রুলসটা সবচাইতে গুরুত্বপূর্ণ। ভার্ব বা টেন্সের পরিবর্তন নিম্নরূপ, এই রুলসটা সবচাইতে গুরুত্বপূর্ণ। তোমরা এটা মনে রাখবা, তাহলে ভয়েসের মোটামুটি সেভেন্টি পার্সেন্ট কোয়েশ্চেন সলিউশন হবে এই একটা রুলস মনে রাখলে। আর বাকি থার্টি পার্সেন্টের জন্য আমরা আরো কিছু পড়বো, সমস্যা নেই। তো এখানে মনে রাখবা ডিরেক্ট ন্যারেশন, আর এই পাশে লিখছি ইনডিরেক্ট ন্যারেশন। ডিরেক্ট ন্যারেশনে যদি ভার্বের এক নাম্বার থাকে, ইনডিরেক্ট করার সময় ভার্বের দুই নাম্বার, ভার্বের দুই নাম্বার থাকলে ইনডিরেক্ট করার সময় হ্যাড প্লাস ভার্বের তিন নাম্বার। এর পাশে লিখে রাখবা ভুল করব, এটা সাধারণত তোমরা ভুল করো। অ্যাম is আর থাকলে অ্যাম is আর থাকলে ইনডিরেক্ট করার সময় ওয়াজ ওয়ার বসাবো, তবে চিরন্তন সত্যের ক্ষেত্রে নয়।
ইয়েটা দাও,
ওয়াজ ওয়ার যদি থাকে, ডিরেক্ট ন্যারেশনে ওয়াজ ওয়ার থাকলে ইনডিরেক্ট করার সময় হ্যাড বিন বসাবো।
কাগজ দাও। না না, হবে না।
এখানে যদি মাস্ট থাকে তাহলে হ্যাড টু বসাবো,
না, আর এই দু হাজার টাকা আছে, এই দু হাজার টাকা রুম ভাড়া দেবো।
লাগবে না, লাগবে না,
মাস্ট থাকলে হ্যাড টু,
ধাওয়া করো না।
Have অথবা হ্যাজ থাকলে
আমি পারলাম করতাম।
আমি দেবো না।
হ্যাড বসাবো, উইল থাকলে
না,
উড।
তোমার কোনদিন
তো মনে রাখতে হবে শ্যাল থাকলে তাহলে শুড বসার কথা, কিন্তু শ্যাল থাকলেও উডই বসবে, শ্যাল থাকলেও উড বসবে।
কেক দেখে যান, কেক দেখে যান ভাইয়া।
ক্যান থাকলে could, মে থাকলে মাইট। তবে মনে রাখবো let us থাকলে শুড বসে, let us থাকলে শুড বসে, কিন্তু let her, let her, let me, let you, let them এগুলো যদি থাকে তাহলে মাইট, মাইট বা might be allowed to, might be allowed to বসে,
ভালো তো কেউ কখনো বলি না, মন খারাপ হয় রং করতে দিও না, কোনো কিছু বলিও না, ঠিক আছে? সামনে এই যে এখানে কত
মাইট বি অ্যালাউড টু বসে। এটা একটু সবাই তুলে নিব, খাতায় লিখে নিব।